নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। চলুন আজকে আপনাদের একটা নতুন রেসিপি করে দেখা, যে রেসিপিটা হয়তো আপনারা আগে খেয়ে দেখেননি। লাউয়ের তো আপনারা অনেক রেসিপিই দেখেছেন, তো আজ একটা সম্পূর্ণ নতুন রেসিপি করে দেখাবো আপনাদের, লাউ পাঁপড়ের ডালনা। চলুন আর কথা না বাড়িয়ে লাউটাকে আমার ঠাম্মি কেটে নিক।
এখন
আমার দিদুনও চলে এসছে আর ঠাম্মিও চলে এসছে। ঠাম্মি লাউটাকে কেটে নিচ্ছে।
ওটা খুব কচি আছে, আমার ব্যান কাটছে।
এইভাবে এই খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপর ছোট ছোট টুকরে কেটে নিতে হবে। আপনারা লাউয়ের ইচ্ছা মতন শেপ দিতে পারেন। আমার ঠাম্মি তো ঠাম্মি এইভাবে বাকি লাউগুলো কেটে নিক। আমার ঠাম্মার এগুলো কাটা হয়ে গেছে, ঠাম্মা এগুলোকে এবার ধুয়ে নেবে। আপনারা যদি একটু বড় বড় করে লাউ কেটে রাখতে চান তাহলে রাখতে পারেন, আমরা একটু ছোট ছোটই পিস করলাম। ঠাম্মি এই টমেটোটাকেও কেটে নিচ্ছে, এই আদাটাকেও কেটে নিচ্ছে। টমেটোটা কাটা হয়ে গেছে, আদা টমেটো কাটা হয়ে গেছে। মা মিক্সি জারের মধ্যে টমেটোগুলোকে নিয়ে নিচ্ছে আর নিয়ে নিচ্ছে আদা। দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে অল্প করে জল। এটাকে এবার ব্লেন্ড করে নিতে হবে। লাউটা ধোয়া হয়ে গেছে, এটা ব্লেন্ড করা হয়ে গেছে। মশলাটা আমার থাক, পরে এটাকে ব্যবহার করা যাবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি তেলও দিয়ে দিয়েছি পাঁপড় ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলোকে এক এক করে দিয়ে দেবে। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার তুলে নিল। ওই তেলের মধ্যে একে একে সব পাঁপড়গুলোকে ভেজে নেবে। পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন পাঁপড়গুলো গোল শেপ, তার থেকে ত্রিকোণা হয়ে গেছে। কড়া আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন ওই তেলের মধ্যেই,
একটা ছোট এলাচ
পুড়ে যায়,
দিয়ে দিতে
অল্প করে 5 ফোড়ন।
এবার লাউগুলো
লাউগুলোকে এবার দিয়ে দিতে হবে।
দিদুন আর ঠাম্মিকে মা পাঁপড় দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ লবণ, মানে পরিমাণ মতনই বলা যায়, তাহলে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিচ্ছি। লাউ ঠান্ডা জিনিস বলে বেশি লঙ্কা ব্যবহার করব না। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ছোট চামচে। লাউ, চলুন জেনে নেওয়া যাক লাউয়ের উপকারিতা। আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। লাউ খেলে শরীরে নানা উপকার পাওয়া যায়। লাউতে প্রচুর জল থাকে, যা শরীরকে হাইড্রেট করে রাখতে সাহায্য করে। ক্যালোরি, ফ্যাট এতে কমই থাকে, যা ওজন কমাতেও সাহায্য করে। লাউয়ে vitamin C, calcium, magnesium, phosphorus ও পটাশিয়াম থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লাউয়ে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লাউ খেলে শরীর ঠান্ডা হয় এবং ত্বক আর্দ্র থাকে। তাহলে বলা যায় এটা স্কিনের পক্ষে অনেক ভালো। আপনারা তো দেখলেন বা শুনলেন লাউয়ের কতই না গুণ আছে। তো যারা লাউ খান না তাদের আমি সাজেস্ট করব অবশ্যই লাউ খাওয়ার জন্য। এবার লাউতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে আমি বেশি লঙ্কা ব্যবহার করব না, তার একটাই কারণ লাউ প্রচণ্ড ঠান্ডা জিনিস। লাউয়ে লঙ্কা একেবারে না ব্যবহার করাটাই শ্রেয়, কিন্তু তাও একটা টেস্টের জন্য আমরা লঙ্কা ব্যবহার করছি। লাউটা আমার গলে গেছে। আগে থেকে যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা এবার এতে দিয়ে দেব। কিছুক্ষণ মশলাটা দিয়ে কষে নিতে হবে। দেখুন লাউ থেকে কত জল বেরিয়েছে, আমরা কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি এতে। মশলা আর লাউ আমার কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। এবার এটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটছে, ঠিক এই সময়ই ভেজে রাখা পাঁপড়গুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, ছোট ছোট টুকরে ভেঙে নিয়ে। ঠিক এইভাবেই ছোট ছোট টুকরে সমস্ত পাঁপড়টাকেই ভেঙে নিতে হবে, প্রত্যেকটা পাঁপড়কে ভেঙে নিতে হবে। পাঁপড়গুলোকে ভাঙা হয়ে গেছে। খুব একটা বেশি ভাঙতে হবে না, অল্প ভাঙলেই হবে। এইভাবে দেখুন, এইভাবে ভেঙে নিতে হবে। একেবারে গুঁড়ো গুঁড়ো করে যেন নেবেন না, তাহলে আর তরকারির মধ্যে খুঁজে পাওয়া যাবে না পাঁপড়গুলোকে। পাঁপড়গুলো এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার হালকা হাতে নাড়িয়ে নিতে হবে।
এই সময় দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ চিনি। আমরা কিন্তু চিনিটা অল্পই ব্যবহার করি, তার একটা মাত্রই কারণ আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাই আপনাদের প্রশ্ন করার আগে আমি উত্তর দিয়ে দিচ্ছি যে চিনি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই আমরা তেল এবং চিনিটা কমই ব্যবহার করি রান্নাতে। এটা আমার প্রায় হয়ে গেছে। এটা নামানোর আগে এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিতে হবে সর্বশেষ উপকরণ ঘি। এবার হালকা নাড়িয়েই এগুলোকে আমি নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা নামানো হয়ে গেছে। নিরামিষ দিনে অবশ্যই আপনারা এটাকে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। ট্রাই করার পরে অবশ্যই জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের এটা খেতে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।